Good morning guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সবাইকে হ্যাপি হোলি। আর আজকে ব্লগটা আমি সকাল থেকেই শুরু করতেছি। তো আমার সকালে সব কাজ হয়ে গেছে। তো আমার ভাস্তা আমাদের বাড়িতে আসছিল, তো খেলতে খেলতে এখানে ঘুমিয়ে পড়ছে। তো বন্ধুরা আবার চলে আসলাম। তো আমার মেয়ের বোন আর ওর পিসি আসলো, ওর সাথে রং খেলবে। তো বড়দের থেকে তো বাচ্চাদের আনন্দই বেশি। তো আবার ওরা ভিডিও করা দেখে সবাইকে হ্যাপি হোলি বলল। এই যে বাজার থেকে মাংস নিয়ে আসা হয়ে গেছে। তো এখন আমি আর আমার শাশুড়ি মিলে সব রেডি করে নিব। আর আজকের দিনে তো সবার বাড়িতে মাংস হবে। তো এখন আমি রান্নাঘরে চলে যাব। তো বন্ধুরা আমার রান্নাও হয়ে গেছে। তো এই যে ভাত, বড়া আর খাসির মাংস। তো বন্ধুরা খাওয়ার পর দেখা হচ্ছে। তো আবারও চলে আসলাম। তো আমার মেয়ে আর ননদের মেয়ে, ওরা দুজনে দাদা আর মনার সাথে রং খেলছে। তো আমার শ্বশুর শাশুড়ি পায়ে আমিও রং দিয়ে প্রণাম করলাম। আমার মেয়ের কাকাই আসছে, তো ওর জেঠু আর বৌমাকে রং দিয়ে প্রণাম করলো। আজকে তো বড় ছোট সবাই মিলে রং খেলবে। তারপরে আমরা ছোট কাকির বাড়ি আসলাম। তো ছোট কাকিকে রং দিয়ে একটু আশীর্বাদ নিয়ে নিলাম। তো ওই যে ফুচকাটাও কাকির কোলে আছে। তারপরে আমার মেয়ের কাকিমণিকেও আমি একটু রং দিলাম। আমার মেয়ে ক্যামেরার মধ্যে এসে বলে কি সবাইকে আমি রং দিব। তারপরে মেজো কাকার বাড়ি আসলাম, এখানে রং দিয়ে বাড়ি যেয়ে চান করে ফ্রেশ হয়ে নেব। তো ভিডিওটা আর বড় করব না। তোমাদের হোলি কেমন কাটলো তোমরা সবাই কমেন্টে জানাবা। তো সবাইকে বাই বাই, সবাই ভালো থাকবা।